অনামিকা রায় সরকার, অনামিকা রায় সরকার দিদিভাই বলতে পারছি না, আমার বাড়ির বৌমা, তো নাম ধরেই বলছি, উনিও ভিডিও করে।
এগিয়ে যেতে পারবো, সবার সাথে একটা যোগাযোগ সূত্র এখানে তৈরি হবে আমাদের। তো খুব ভালো লাগলো এমন একটা উদ্যোগ। আশা করি এরকম প্রতি বছরে একটা করে।
মমতা বিশ্বাস দিদিভাই, আপনি চেয়ার গ্রহণ করুন।
প্রচুর আপডেট দিচ্ছে তো।
সবার ভিডিও আমি তো কালকে সারাদিনও
দাদা একটু এদিকে।
বৌদি একটু মানে নিও।
দেউনি?
না, এটা মাংস পড়ে।
এইখানে আয় না।